Islam complete code of life, ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কথা ঠিক না বেঠিক? ইসলামে আকায়েদ আছে না নাই? ইবাদত আছে না নাই? লেনদেন আছে না নাই? বিচার ব্যবস্থা আছে না নাই? চারিত্রিক উন্নয়ন ইসলামে আছে না নাই? সব যদি মানি আমি পাক্কা মুসলমান হব। আর পাক্কা মুসলমান হলে তুমি শক্তিশালী মুসলমান হবে। আল্লাহর কসম করে বলি, কে বলেছে আমাকে বলো, তোমাদের কে বলেছে ইসলাম মেনে রাষ্ট্র চালানো যায় না? কে বলেছে ইসলাম মেনে অর্থনীতি চালানো যায় না? কে বলেছে ইসলাম মেনে স্বরাষ্ট্রনীতি চালানো যায় না? আমাকে বলো। আজকে মুসলিম রাষ্ট্রগুলো হ্যাঁ রাষ্ট্রপ্রধানরা রাজত্ব করেছে, পশ্চিমাদের পদলেহন করা ছাড়া রাজত্ব চালাতে পারে না। তোমাদের পূর্বপুরুষ, হে মুসলিম যুবক, তোমাদের পূর্বপুরুষ ইতিহাস দেখো, তোমার পকেটে মিস্টার গুগল আছে, তাকে জিজ্ঞেস করো, মুসলমানদের ইতিহাস জিজ্ঞেস করো, মুসলমানদের ঐতিহ্য জিজ্ঞেস করো। ইসলাম দিয়ে, কোরআন দিয়ে পশ্চিমাদের তন্ত্র মন্ত্র মেনে পরোক্ষভাবে তাদের গোলামে পরিণত হয়েছ। ইসলাম দিয়ে, কোরআন দিয়ে যতদিন মুসলমান রাজত্ব করেছে, তোমার পূর্বপুরুষ মুসলিম যুবকরা রাজত্ব করেছে। ইতিহাস দেখো, ইতিহাস পড়ো, 50 বছর নয়, 100 বছর নয়, কোরআন দিয়ে, ইসলাম দিয়ে এই মুসলিম জনগণ হাজার বছর গোটা দুনিয়া শাসন করেছে।
ইসলাম ছাড়া অন্য কিছু মানে না, মানব না।
সর্বশেষ কথা, আমরা যখন ইসলামের কথা বলি, একদল বলে হুজুর তো বাকি ধর্মের লোকরা কি দেশ ছেড়ে চলে যাবে? বলে কি বলে না? অনেক যুবকদের ভিতর প্রশ্ন আসতে পারে, আপনারা এত ইসলাম ইসলাম করেন। আমি এর জন্য দুইটা উদাহরণ দিই, একটা রাজনৈতিক উদাহরণ দিই। কি উদাহরণ দেই? কষ্ট হচ্ছে, দিব না শেষ করে দেব। আচ্ছা, মার্কেটে যখন দ্রব্যমূল্য বাড়ে, আন্দোলন করে বিরোধী দল। আরে কথা ঠিক না বেঠিক? আচ্ছা, তো শুধু বিরোধী দল দোকানে গিয়া জিনিসপত্র দামে কিনে না সরকারি দলও কিনে? আন্দোলনটা করে কে? আচ্ছা, আন্দোলন করে দাম কমাইছে, তো দাম কমানোর পরে মার্কেটে গিয়া কম মূল্যে শুধু বিরোধী দল কিনে না সরকারি দলও কিনে? কেন দোকানদার বলবে না যে বিরোধী দল আন্দোলন করে কমাইছে, আপনি বিরোধী দলের সদস্য, ধরেন আপনি কম দামে নেন, এমন হবে? দ্রব্যমূল্য যদি কমে সরকারি দলও কম মূল্যে কিনবে, বিরোধী দলও। ইসলামের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠা হলে মুসলিমরাও শান্তিতে থাকবে, অমুসলিমরাও শান্তিতে থাকবে।
কোনো টেনশন নাই অমুসলিমদের, বরং এখন অমুসলিমরা যতটা শান্তিতে আছে, ইসলাম প্রতিষ্ঠা হলে তার চাইতেও বেশি শান্তিতে থাকবে। কেন বলবেন হুজুর আপনি এটা কেমনে বলেন? আরে ইসলাম এবং কোরআন সবার অধিকারের কথা বলেছে। কোরআনে কারিমে সূরা গাবি আছে না নাই? আছে না সূরা বাকারা আছে? বাকারা মানে কি? সূরা পিপিলিকা আছে না নাই? সূরা মৌমাছি, সূরা মাকড়সা। কোরআনে কারিম এমন কোন কীট পতঙ্গ থেকে শুরু করে এমন কোন প্রাণী নাই যার অধিকারের কথা কোরআন এবং ইসলামে নাই। কথা ঠিক না বেঠিক? তাহলে অন্য ধর্মের লোকেরা ইসলাম প্রতিষ্ঠা হলে তাদের ভয়ে থাকতে হবে? তাদের ভয় পাবার কোনো কারণ আছে? ইসলাম একমাত্র ধর্ম, বুঝবেন, যেখানে সবার অধিকারের কথা বলা আছে। ইসলাম একমাত্র ধর্ম, পরিষ্কার ঘোষণা করে দিয়েছে, জোর করে কাউকে মুসলমান বানানো যাবে। তোমাদের ভয় কিসের? সৈয়দ আবুল হাসান আলী নদভী, মাযা খাসিরাল আলম বিন হেতাদিল মুসলিমিন, মুসলমানদের অধপতনে শুধু মুসলমান ক্ষতিগ্রস্ত হয়েছে এমন নয়, অমুসলিমরাও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিভাবে? মুসলমানদের রাজত্বকালে বুঝবেন ন্যায় বিচার ছিল, তারপরে সাম্যের নীতি ছিল, শান্তি ছিল, সব ছিল, তো অমুসলিমরাও শান্তিতে ছিল। আজকে মুসলমানদের অধপতন হয়েছে, শান্তি চলে গেছে, সবাই অশান্তিতে আছে। কথা ঠিক না বেঠিক? আমি এটাই বলি, আমরা যখন ইসলামের কথা বলি, কোন ধর্মের লোকদের ভয় পাবার কোনো কারণ, তবে কাদিয়ানিরা একটু একটু ভয় পাইলেও পাইতে পারবে। আরে কথা ঠিক না বেঠিক? আচ্ছা, চকবাজারে অনেক কোম্পানি আছে না? এই যে এখানে একটা কোম্পানি দেখা যায়, রস মিষ্টির দোকান নাকি? ওটা কি আমানিয়া? আচ্ছা, আমানিয়া কিসের ব্যবসা করে? হোটেল। আপনি চাইলে আরেকটা হোটেল খুলতে পারবেন না? আরে পারবেন কি পারবেন না? কিন্তু আমানিয়া দিতে পারবেন নাম কেন? এটা ট্রেডমার্ক কার বলেন? ট্রেডমার্ক কার? বাজারে নানা রকমের লবণ আছে, আছে না নাই? আপনি চাইলে আরো 10টা লবণের কোম্পানি খুলতে পারবেন, কিন্তু যেই নামে একজনে অনুমতি আনছে সেই নামে কোম্পানি খুলতে পারবেন? এই বাংলাদেশের সব ধর্মের লোকেরা ভালো আছে, কাদিয়ানি ধর্মের লোকেরাও ভালো থাকবে, আমার কোনো সমস্যা নাই। তারা তাদের ধর্মের নামে দোকান খুলবে। তাদের ধর্ম হচ্ছে কাদিয়ানি ধর্ম। কাদিয়ানিরা তারা তাদের ধর্মের নামে দোকান না খোলে, দোকান খুলেছে ইসলামের নামে। অথচ ইসলামের যা বিশ্বাস সেই বিশ্বাসগুলো মানে না। আপনি দেখবেন নকল কোম্পানি যদি বের হয় সবসময় ভয়ে থাকে আসল কোম্পানিওয়ালা মামলা করে কিনা। কথা ঠিক না বেঠিক? সবাই নিরাপদ থাকলেও কাদিয়ানিরা ভয়ে থাকে।
যতদিন পর্যন্ত তারা তাদের ধর্মের পরিচয় না দেবে, ইসলামের পাশাপাশি আরেকটা ধর্ম দাঁড় করিয়ে সেটাকে ইসলাম ইসলাম বলে পরিচয় দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবে, ততদিন কাদিয়ানীরা এদেশে শান্তিতে থাকতে পারবে না। ইসলাম প্রতিষ্ঠা হলে সবার জন্য কল্যাণকর হবে। বিধায় আমি বলি, কারো ভয় পাবার কোনো কারণ নাই। আমরা ইসলামের কথা বলি মানে ন্যায়ের কথা বলি, আমরা ইসলামের কথা বলি মানে ইনসাফের কথা বলি। যোগে যোগে তাই হয়েছে। এক্সাম্পল চাইলে ছাত্রদের কাছ থেকে এক্সাম্পল নিয়ে নেবেন, হাজার হাজার এক্সাম্পল দিতে পারবে। আমি আমার কথা শেষ করে দিচ্ছি। আমরা এই কথা পূর্ণাঙ্গ ইসলামের তালিম, আমি কি বলছি বলো বলো কি বলেছি? পূর্ণাঙ্গ ইসলামের, পূর্ণাঙ্গ ইসলামের তালিম ছাড়া আমি তো মুসলিমই হইতে পারবো না। পারবো মুসলিম হইতে? এরপরে পূর্ণাঙ্গ ইসলামের দাওয়া, মানুষের কাছে পূর্ণাঙ্গ ইসলামের দাওয়াত দিতে হবে। দাওয়াত দিতে হবে তিন ময়দানে: ওয়াজ মাহফিল, শিক্ষিত সমাজ, যারা নাস্তিক মোরতাদ আছে তাদের কাছেও ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। ইসলামের সমস্ত বিষয়গুলো আমরা কয় ভাগে ভাগ করেছি? এক কি? আবার একটু হাত উঠাই, এক কি? আচ্ছা, আমার বিশ্বাসের জায়গাটা মেরামত করার দরকার আছে না নাই? বিশ্বাসের জায়গা হলো এক, আল্লাহ যে সমস্ত বিষয়গুলোর উপর ঈমান আনতে বলেছেন আনবো তো ইনশাআল্লাহ। আর যারা আমার ঈমান নষ্ট করতে চায় তাদের থেকে সজাগ সচেতন থাকবো তো ইনশাআল্লাহ। দুই কি বলছি? ইবাদত। ইবাদত কয় প্রকার? আরে বলেন কয় প্রকার? ইবাদত মৌলিকভাবে কয় প্রকার? এক নামাজ, এক কি? দুই রোজা, তিন তিন চার পাঁচ, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। নামাজ, রোজা, বলেন নামাজ, রোজা, এগুলো মৌলিক পাঁচটা ইবাদত। কয়টা ইবাদত? কি কি? নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ। এগুলো সম্পর্কে আমরা কম বেশি জানি, আমি এগুলোর ব্যাখ্যায় যাব না। তিন নাম্বার বলছি মুআমালাত। তিন নাম্বার বলছি কি? মুআমালাত মানে কি? লেনদেন। লেনদেন কয় প্রকার? কয় প্রকার? এক নাম্বার লেনদেন হলো ক্রয় বিক্রয়। এক নাম্বার লেনদেন কি? দুই নাম্বার বিবাহ শাদী। দুই নাম্বার কি? তিন নাম্বার আমানত। চার নাম্বার ঝগড়াঝাটি। পাঁচ নাম্বার ফরায়েজ বা ত্যায্য সম্পত্তি। আমি এক নাম্বার নিয়ে কথা বললে আপনারা বুঝবেন। ক্রয় বিক্রয়, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ ক্রয় বিক্রয়কে কি করেছেন আর রিবাকে কি করেছেন? আমাদের সমাজে রিবা নাই। রিবা মানে কি? আর রিবা মানে কি? আমাদের সমাজে সুদ নাই। একটু চিন্তা করলে দেখা যাবে টুপির মধ্যে সুদের বাতাস লাগছে। আরে লাগে নাই? জায়নামাজে লাগে না, তসবির মধ্যে লাগে না। কেমনে কেমনে?
বাংলাদেশের অর্থ ব্যবস্থা পরিচালিত হয় ম্যাক্সিমাম সুদের উপরে। কথা ঠিক না বেঠিক? এই যে তোমার টুপি তৈরি হয়েছে, এই টুপির সুতা আমদানি করছে কোনো কোম্পানি। কোম্পানি কিভাবে গঠিত হয় এটা অর্থনৈতিক বিষয়, এক বাক্যে বোঝানো যাবে না। তবে খেয়াল করো, কোম্পানি গঠিত হয় এইভাবে, কিছু মানুষ কিছু টাকা পয়সা দেয়, 10 জন 5 জন মিলে, আবার শেয়ার মার্কেট থেকে কিছু টাকা পয়সা নেয়, আবার প্রয়োজন হলে ব্যাংক থেকে ঋণও নেয়। কোম্পানিগুলো যখন আমদানি করে তো ব্যাংক থেকে ঋণ নিয়ে আমদানি করে, এলসি খোলে। এই কোম্পানিগুলো যেহেতু আমারই কষ্ট হইতেছে, আধা ঘন্টার মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। না কি হানা না, আরে কি সবাই না, আধা ঘন্টা চলবে তো ইনশাআল্লাহ। এনার্জি সহকারে আধা ঘন্টা চলবে তো ইনশাআল্লাহ। খেয়াল করেন, আমার দিকে তাকান। এই যে সুদ নির্ভর ব্যবসা করে, সুদ আমদানি করে, জায়নামাজ আমদানি করে, তসবি আমদানি করে, তো দেখা যাবে কোনো না কোনো ভাবে আমার গায়ের সঙ্গেও সুদের বাতাস লেগে আছে। সুদ এমন এক অপরাধ যার বিরুদ্ধে আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আছে। আছে না নাই? ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ছাড়ো সুদ, যদি না ছাড়ো আল্লাহ আল্লাহর রসুলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে দাও। তুমি বিজয়ী হবা? আল্লাহর সাহায্য ছাড়া কেমনে বিজয়ী হবা? আল্লাহ তো তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রেখেছে। তুমি আলেম বুজুর্গ, তুমি শাইখুল হাদিস, তুমি মুফতি মুহাদ্দিস, আমাকে বলো আল্লাহ যেই বিষয়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কতদিন সেই বিষয়ের জন্য অন্তত চোখের পানি ফেলেছ? ময়দানে নামতে বলি না, মাফ চাও আল্লাহর কাছে, আল্লাহ আমি দুর্বল, আমি পারি না, বলো। কয়দিন আল্লাহর কাছে ক্ষমা চেয়েছো যে আল্লাহ তোমার দেয়া অর্থ ব্যবস্থা আমি মানতে পারতেছি না, আমি অক্ষম? কি করে তোমার ঈমান হেফাজত হবে? চার উকুবাত বিচার ব্যবস্থা, ইসলামে বিচার ব্যবস্থা আছে না নাই? ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। আছে কোরআনে? আল্লাহর বিধান অনুযায়ী যে ফায়সালা করবে না সে কি? এর চাইতে স্পষ্ট আয়াত আছে? এই যে সাধারণ মানুষ যারা আছে, আমার সঙ্গে যদি কেউ দ্বিমত করেন, আপনাদের হাতে ধরি পায়ে পড়ি, ইসলামিক ফাউন্ডেশন থেকে একটা কোরআনে কারিম হাতে দেন, নিয়ে এই আয়াতটার অনুবাদ মিলায় দেখেন, আপনিও বুঝবেন। আমার বক্তৃতা মানার দরকার নাই। আল্লাহর বিধান অনুযায়ী ফায়সালা না করলে মুসলমান হওয়া যাবে?
তুমি তো মনে করো তুমি অনেক বড় মুসলিম, দুরাকাত তাহাজ্জুদ পড়ে মনে করতেছ আল্লাহ মান্না সালো আসে না কেন, আল্লাহ মান্না সালো আসে না কেন দুরাকাত তাহাজ্জুদ পড়ে? অথচ এই আয়াত যখন আমি পড়ি আমার তো মুসলমান মনে হয় না। হযরত ওমর মুনাফিকের কল্লা উড়িয়ে দিয়েছেন। কেন? মুনাফিক রাসূলুল্লাহকে বিচারক মানে নাই। তো তোমার আমার কল্লার কি অবস্থা হবে আমাকে বলো, তোমার আমার কল্লার কি অবস্থা হবে? ইসলামে যে একটা বিচার ব্যবস্থা আছে, শুধু বিচার ব্যবস্থা আছে না, একদিকে প্রচলিত বিচার ব্যবস্থা রাখো, আরেকদিকে ইসলামের বিচার ব্যবস্থা রাখো। আল্লাহর কসম, আমি এক একটা ধারা নিয়ে ফজর পর্যন্ত কথা বলতে পারবো। ইসলামে এক একটা অপরাধের শাস্তির জন্য এমন বিচারের ব্যবস্থা রেখেছেন, যদি ইসলামের বিচারের ব্যবস্থা কায়েম হয়, একটা অপরাধীর শাস্তি হলে হাজার অপরাধ জায়গায় ভালো হয়ে যাবে। আগে তো তোমার বুঝতে বিচার ব্যবস্থার উদ্দেশ্য কি? বিচার ব্যবস্থার উদ্দেশ্য এটা নাকি যে তুমি অপরাধ করো তোমাকে ছাড় দিলাম, আর অপরাধ করার পরে আমি তোমার দূরে শাস্তি দেব? ইসলামের বিচার ব্যবস্থার উদ্দেশ্য হচ্ছে যাতে অপরাধ প্রবণতা না থাকে, অপরাধ প্রবণতা না থাকে। এই পৃথিবী ধর্ষণ বন্ধ করতে পারতেছে না, এত কঠিন আইন আছে বিভিন্ন দেশে, কোন কোন দেশে লিঙ্গ পর্যন্ত কেটে ফেলে, তারপরে ধর্ষণ বন্ধ হয় না। ইসলামের একটা একটা অপরাধের প্রমাণিত হওয়ার পরে কার্যকর করো। যদি জাতীয় স্টেডিয়ামে কার্যকর হয় তো ঢাকায় আগামী 5 বছর পর্যন্ত যাদের ধর্ষণ করার ইচ্ছা ছিল এগুলো বিবাহ শাদীর কথাও ভুলে যাবে। একটা শাস্তি যদি বাস্তবায়ন করা হয়। এইভাবে একদিকে রাখো প্রচলিত বিচার ব্যবস্থা, প্রচলিত অর্থনীতি, এই পাশে রাখো। এটাকে আমি যোগ চ্যালেঞ্জ বলি। এ ছাত্র সমাজ, তুমি যদি লেনদেন না বুঝো, তুমি যদি বিচার ব্যবস্থা না বুঝো, এই জাতিকে কি করে বুঝাবে? আর জাতিকে বুঝাবে মাহফিলে বুঝানো সহজ। এ জাতির যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে আছে তাদের সামনে তুমি যখন দ্বীনের বিষয়গুলো পেশ করবে, তোমাকে পর্যাপ্ত তালিম, পর্যাপ্ত যোগ্যতা লাগবে। পর্যাপ্ত যোগ্যতা ছাড়া তুমি যোগের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না। চারটা হয়ে গেছে, কয়টা আছে আর? আরে কি, এটা কি বলছিলাম? আদাব। আদাবের মানে, আদাবের এক নম্বর প্রকার আখলাক। আখলাক মানে চরিত্র। চরিত্র কয় প্রকার? চরিত্র কয় প্রকার? সৎ চরিত্র, অসৎ চরিত্র, কয় প্রকার হয়েছে? আপনারা ভয় পেয়ে গেছেন নাকি? কি ভলিউম ডাউন হয়ে গেছে? চরিত্র কয় প্রকার? কয় প্রকার? লিঙ্গ কয় প্রকার? লিঙ্গ কয় প্রকার? সন্দেহ আছে। মাদ্রাসার ছেলেরা বলো, তাসকির তানিস কয় প্রকার? ইসিম তাসকির তানিসের দিক থেকে কয় প্রকার? মুজাক্কার, মুজাক্কার। ইসলামী শরিয়ায় থার্ড জেন্ডার বলে কোনো কিছু নাই, তৃতীয় লিঙ্গ বলে কোনো কিছু।
বলবো যে হিজড়ারা, আরে হিজড়া ঠিক আছে, হিজড়া যার জন্মকালীন কিছু ত্রুটি থাকে, মেয়ের ভিতরে ছেলের, ছেলের ভিতরে মেয়ের কিছু ত্রুটি থাকতেই পারে। এই ত্রুটি সত্ত্বেও সিদ্ধান্ত নেওয়া যায় তাকে মেয়ের দিকে ফেলবো না ছেলের দিকে ফেলবো। হ্যাঁ, কিছু কিছু হিজড়া আছে শনাক্ত করা মুশকিল হয়, যাকে আমাদের ছেলেরা বলে খুনসায় মুশকিলা। সেই খুনসায় মুশকিলা এখন ১৫০০ বছর পরে তারা কত পণ্ডিত, হুজুর আমরা হিজড়াদের নিরাপত্তার জন্য আইন করতে চাই। আমি বললাম তো তোমাদের বুদ্ধিজীবী এটা 2 বছরও পারবে না। কওমি মাদ্রাসায় জালালাইন জামাতে পড়ে বা দারুল ইফতায় পড়ে, সিরাজি পড়েছে, একটা ছাত্রকে দাও, হিজড়া আইন 2 ঘন্টার মধ্যে তৈরি করে দেবে। হিজড়া তৃতীয় লিঙ্গ নয়, তাদেরকে মুজাক্কার মুয়ান্নাসে ফেলতে হবে। কোরআন এবং সুন্নায় যত খেতাব করা হয়েছে, মুখাতাব মুজাক্কার মুয়ান্নাস, তৃতীয় লিঙ্গে বের হলে তো কোরআন হাদিসের বাইরে চলে যাবে। সম্পত্তিতে নারী পুরুষের ভাগ হয়, তৃতীয় লিঙ্গের ভাগ নাই। তৃতীয় লিঙ্গকে হয়তো নারী ধরতে হবে, না হলে পুরুষ ধরতে হবে। এটা আমি কেন বলছি? এখন অনেকে ট্রান্সজেন্ডারকে থার্ড জেন্ডার দিয়া অনুবাদ করার চেষ্টা করতেছে। ট্রান্সজেন্ডার হচ্ছে রূপান্তরকামী, নারী পুরুষে রূপান্তর হবে, পুরুষ নারীতে কি হবে, রূপান্তর হবে। আর এটা বড় মজার একটা ব্যাপার, নারী যদি মনে করে আমি এখন থেকে পুরুষ তো পুরুষ, নারী যদি মনে করে আমি পুরুষ, যদি মনে করে আমি নারী, তো এখন থেকে সে নারী। এরপরে হালকা একটু সার্জারি ফার্জারি করবে। আরে যতই সার্জারি করুক, নারীর দেহ কাঠামো আর পুরুষের দেহ কাঠামো কোনোদিন এক হতে পারে? এ নিয়ে ওলামাদের বক্তব্য স্পষ্ট আছে। আমি যে কথা বলতে চাই, আখলাক কয় প্রকার? কি কি? আখলাকে হাসানা, আখলাকে সাইয়া। ছাত্রদের বলি, আলেমদের বলি, আখলাকে হাসানার কিছু বিষয় আছে অর্জন করা ফরজ, আখলাকে সাইয়ার কিছু বিষয় আছে বর্জন করা ফরজ। হুজুর এ কথা কেন বলতেছেন? এগুলো তো পীর মুরিদের কাজ। পীর কি করে? লম্বা করে রুমাল ছেড়ে দেয়, তো মুরিদ জড়ায় ধরে, বাস তাসাউফ হয়ে গেছে। এমন ভণ্ডামি হয় কি হয় না? একটু আগে এক মাওলানার বক্তৃতা শুনতেছিলাম, সে বলতেছে বাংলাদেশে 1,98,000 পীর আছে, আর এগুলো সব প্রফেশনাল পীর। কিভাবে? এই যে আইডি কার্ড করে না, আইডি কার্ডে ওরা ওদের প্রফেশন দিয়েছে যে তারা পীর। যেমন কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ চাকরিজীবী, তোরা হলো পীর। এর মানে ওরা পেশা হিসেবে পীরগিরি বাছাই করে নিছে। আর যাই হোক, পীরগিরি যাদের পেশা হয় ওরা ব্যবসায়ী ছাড়া আর কিছুই হতে পারে না।
আখলাকে হাসানার কিছু মৌলিক বিষয় দেখো, তাওয়াক্কুল, সবর, শুকুর, ইখলাস। আখলাকে সাইয়্যা যেমন কিবির, হাসাদ, বগজ, কিনা, এগুলো এতটা হারাম, মৃত জানোয়ারের চাইতে বড় হারাম। আর তুমি আখলাকে হাসানা অন্তরকে মুজাইয়ান করবা, সাজাবা কি দ্বারা? কি দ্বারা? শুকুর দ্বারা, সবুর দ্বারা। এগুলো ফরজ। এগুলো না থাকলে, এখলাস না থাকলে তোমার আকায়েদ ঠিক আছে, ইবাদত ঠিক আছে, মুআমালাত ঠিক আছে, উকুবার ঠিক আছে, তোমার আখলাকে ঝামেলা, তোমার অন্তরে আখলাকে হাসানা নাই, আখলাকে সাইয়্যা দ্বারা পরিপূর্ণ। যত বড় বক্তৃতা করো না কেন, যত বড় নেতাই হোক না কেন, এখলাস না থাকলে জাতিরে নিয়া গিয়া লাভ দিয়া বুড়িগঙ্গায় পড়বে, জাতীয় ধ্বংস হবে, নেতাও ধ্বংস হবে। এই ফুল প্যাকেজ যদি না থাকে, আমি সাধারণ মুসলমানকে বলি, আপনারা ইসলামের সুফল পাবেন না, আলেম ওলামারাও ইসলামের সুফল পাবে না। এত বড় বক্তৃতা করার পরে কেউ বলবে হুজুর আগেই তো ভালো ছিলাম, এমন কঠিন জিনিস বর্ণনা করতেছেন, জিন্দিগিতে পারবো না। আমরা ছাত্রদের গল্প শোনাই, এক উস্তাদ এক উস্তাদের কাছে ছাত্র হাদিয়া নিয়ে গেছে। কি হাদিয়া জানেন? দুধ। হুজুর আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি। কি দুধ? ওস্তাদ ছিলেন অন্ধ। এই দুধ কি জিনিস? ছাত্র পড়ে গেছে বিপদে। দুধ কি জিনিস? সাদা সাদা। উনি তো অন্ধ মানুষ, সব কালা দেখে, সাদা দেখবে কোত্থেকে? সাদা কি জিনিস? সাদা কি জিনিস হুজুর? কয় বক বক, বকের মতো সাদা। এই বেচারা চোখ বন্ধ করলে সব কাউয়া দেখে, বক থেকে দেখবে? এই বেটা বক কি জিনিস? হাতটাকে এমন করে দেখাইছে। এখন ওস্তাদ এইভাবে হাত ঘুরাইতেছে, এই দুধ আমার গলা দিয়ে যাবে না। ইসলাম যখন উপস্থাপন করি তো সাধারণ মানুষ বলবে হুজুর এই ইসলাম আমার জীবনে আসবে না। ইসলাম সম্পর্কে, ইসলাম হচ্ছে স্বভাবজাত ধর্ম। ইসলাম কি ধর্ম? বলেন বলেন কি ধর্ম? বরফের স্বভাব কি? ঠান্ডা। বরফের স্বভাব কি? আচ্ছা, আর আগুনের স্বভাব? ইসলামের স্বভাব শান্তি। আপনি ইসলাম মানলে শান্তিতে থাকবেন। বলবেন হুজুর কে বলছে? বহুত দেখছি ইসলাম আমার দ্বারা হয় না, নামাজ হয় না, রোজা হয় না, তুমি অসুস্থ, এজন্য হয় না। কেন? যে ব্যক্তির গায়ে জ্বর থাকে তার মিষ্টি জিনিসও তিতা লাগে। কথা ঠিক না বেঠিক? ইসলাম স্বভাবজাত ধর্ম। আপনি চেষ্টা করলে, আপনি সিদ্ধান্ত নিলে ইসলামের এই বিষয়গুলো জানা এবং মানা আপনার জন্য কষ্ট হবে।
আমি তো প্রায় বলি, আলেম ওলামাদের বলি, দেখো অনেক হইছে, এবার যুবকদের ইসলাম শিখাও, ফরজে আইন শিখাও, জায়গায় জায়গায় ফরজে আইন কোর্স তৈরি করো, যুবকদের ধরে ধরে এটা ফরজ, এটা ফরজ, এটা ফরজ। ইসলাম হচ্ছে এমন জিনিস, ইসলাম যা ফরজ করেছে মানলে আরামে থাকবা, ইসলাম যা হারাম করেছে এতে কোনোদিন তোমার আরাম হবে না। কথা ঠিক না বেঠিক? এই যুবকদেরকে ইসলাম বোঝানোর দরকার আছে না নাই? আমি প্রায় বলি, ইসলামিক স্কুল খোলো, ইসলামিক স্কুল খোলে প্রত্যেকটা মুসলমানের বাচ্চাকে ইসলাম শিক্ষা দাও, দেওয়ার দরকার আছে না নাই? এবং এখন প্রায় মুসলমানরা তাদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা দিতে চায়। কথা ঠিক না বেঠিক? এতদিন তো শিক্ষা সিলেবাস নিয়ে আমরা বলতাম, এখন ওরাই বলতেছে। এই ছাত্র জনতা, আলেম ওলামা, শোনো শোনো, তোমরা মনে করো না তোমরা তোমাদের নেতারা ইসলামের পক্ষে কথা বলা ছেড়ে দিলে ইসলাম ধ্বংস হয়ে যাবে, ইসলাম শেষ হয়ে যাবে। আল্লাহর দিন কারো মহতাজ নয়। তোমরা যদি ভয় পাও, তোমরা যদি রিস্ক নিতে রাজি না হও, আল্লাহ সাধারণ জনতা থেকে এমন ব্যক্তি তৈরি করে দেবে, তাদের দ্বারাই আল্লাহ ইসলামের খেদমত নেবেন। দেখো, শিক্ষা ব্যবস্থা নিয়ে সাধারণ মানুষ বলতেছে, তোমাদের কাছে দিন বন্ধক রাখা হয় নাই যে তোমরা দিনের কথা না বললে সাধারণ মানুষ দিনের কথা বলবে না। তবে মনে রাখো, তোমরা যদি দিনের কথা না বলো, সাধারণ মানুষের কাছে তোমাদের মর্যাদা থাকবে না। তোমরা যদি সাদাকে সাদা বলতে না পারো, কালোকে কালো বলতে না পারো, সাধারণ মানুষ জানে এটা কালো আর তুমি বলো সাদা, সাধারণ মানুষ জানে এটা সাদা, তুমি বলো কালো। হ্যাঁ, কারো কারো প্যাট্রোনাইজ পেতে পারো, কোথাও কোথাও থেকে তোমার ফায়দা অর্জিত হতে পারে, কিন্তু জনগণের ভেতরে তোমার কোনো আস্থা থাকবে না। বিধায় যে কোনো পরিস্থিতিতে দ্বীনের উপর অবিচল অটল থাকতে হবে। আর দিন যদি জনগণকে বোঝানো যায়, তখন তোমার কোনো কষ্ট করতে হবে না, কারণ দ্বীনের মালিক তুমি একা নও, দিন তোমার একার নয়, দিন কোনো মৌলবীর সম্পদ নয়, দিন কোনো মৌলবীর গুদামজাত করা জিনিস নয়, দিন প্রত্যেকটা মুসলমানের, তাদের আমানত তাদের কাছে বুঝাইয়া দাও। এটাই হচ্ছে এ যুগের চ্যালেঞ্জ। পূর্ণাঙ্গ ইসলাম যদি জাতিকে বুঝাই, জাতি যদি পূর্ণাঙ্গ ইসলাম ধরে, তখন আমরা ইসলামের সুফল ভোগ করতে পারবো। কথা ঠিক না বেঠিক? আমি জানি না কতটুকু বুঝাইতে পারছি, সংক্ষিপ্ত সময়ে পুরা দিন তো বোঝানো সম্ভব না। আমরা মূল হেডলাইনগুলো মনে রাখবো তো।